হাড়ি পেঁচাই বাড়ি
পরে দেখবো ভিডিও করে নি।
পারবে পারবে পারবে, আরেকটু হলেই পারবে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
রাখ,
পারবে পারবে। আল্লাহ গায়ে দেয়নি বাড়িটা, কারি সাহেব গায়ে বাড়িটা দেয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা বাবা, চমৎকার চমৎকার। আমি দর্শক দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে, যেহেতু আমাদের সময় শেষ, বাচ্চারা তো খেলা শেষ করার পরে বাড়িতে পৌঁছতে হবে।
এ তো সোজা যাইতেছে।
বাচ্চারা কথা না বলি,
আর একটু, আর একটু, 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 আর একটু।
বাবা এইভাবে হবে না, এইভাবে হবে না। এই প্রতিযোগিতা আসলে রং করেছে। আচ্ছা,
ওই কি আর বাড়ি লাগতেছে যদি?
কারণ বলা যায় না, হাড়ি রাইখা তো মাথায় বাড়ি দিতে পারে। এই এই বাচ্চারা কথা বলো না, তোমাদের মাথায় পড়বে বাড়ি।
আরে
বাবা বা সবচাইতে আকর্ষণীয়,
এইটুর দিন হইল না।
আর একটু হইলেই তো। কথা না বলি, কথা না বলি। আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহিম তুমি পাও ঘনকা, মহিম তুমি পাও ঘনকা।
আরে লেবার বোঝে না।
বাবা বাবা, হাড়ি ভাঙ্গে না ভাঙছে লাঠি, হাড়ি ভাঙ্গে না ভাঙ। আমাদের সর্বশেষ আকর্ষণ মিজান হাওলাদার, দেখি কি করতে পারে আজকের অনুষ্ঠানটাকে কতটুকু আগাই দিতে পারে। যদি হাড়ি ভাঙতে পারে, হাড়ির টাকাও মিজানকে দিতে হবে, প্রাইজ দেবো আমরা। হাড়ি ভাঙলে হাড়ির টাকা দিতে হবে, প্রাইজের টাকা লাগবে না। কথা কওয়া যাবে না। বাবা এইবার ঠিক আছে, দেখি। বাবা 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 বাবা, চমৎকার চমৎকার। আজকের অনুষ্ঠানের সবচাইতে মজার বিষয় যে আমাদের অন্ধের হাড়ি ভাঙ্গা, অন্ধের হাড়ি ভাঙ্গা। দেখা যাক।